ওস্তাদের মনে কষ্ট দেওয়ার কুফল। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা অনেক বেদনাদায়ক কথা। ওস্তাদের মনে কষ্ট দেওয়ার কুফল কি হতে পারে, চলুন জেনে নেওয়া যাক। ওস্তাদের মনে যদি আপনারা কোনোদিন কষ্ট দিয়ে থাকেন, তাহলে দুনিয়াতে থাকতে আপনারা এই চারটি কর্মফল ভোগ করবেন। তার মধ্যে প্রথম নাম্বার হলো বেঈমান হয়ে মৃত্যুবরণ করবেন। 2, উপার্জনে উন্নতি হবে না। 3, আয়ু কমে অল্প বয়সে মৃত্যু হবে। 4, যা শিখেছেন তা ভুলে যাবেন।
আল্লাহ তাআলা এই ধরনের পাপ কাজ থেকে আমাদের সবাইকে রক্ষা করুক, সবাই বলুন আমিন। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই।